যে জ্ঞান অর্জন করতে হলে নিজের অহংকার সব কিছু ফেলে দিয়ে পায়ের নিচে পড়ে যেতে হবে। আল্লাহ তাআলা বলেন, "ওয়া মান ইউতাল হিকমা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা।" এই দেখেন, আমরা মাদ্রাসায় পড়াই, ঢাকার শহরের অনেক বড় বড় ফ্যামিলির বাচ্চাদের মাদ্রাসায় পড়ালেখা হয় না। আপনারা জানেন, মাদ্রাসায় পড়ালেখা হয় না, জ্ঞান তারা নিতে পারে না। অধিকাংশ বড় বড় আলেম দেখবেন বাহিরের। কারণ কি? কারণ হলো তাদের মধ্যে অহংকার। তারা এটাকে মনে করে বিজনেসের মতো, যে আমি পড়াই, টাকা দিয়েই পড়াই। কোনো একটা ছেলেও সাধারণত শিক্ষা অর্জন করতে পারে না। আপনারা আমার মুসল্লি দেখে, আমি আবার গার্ডিয়ানদের সামনে বলতাম না, আপনাদেরকে বলে দেই যে এই আলেমদের সাথে গিয়া বিজনেসের মতো আচরণ করে, যার কারণে বাচ্চাদের পড়ালেখা হয় না। অথচ গ্রামে দেখবেন ছোট ছোট একেবারে নিচু নিচু ফ্যামিলির বাচ্চারা বড় বড় শাইখুল হাদিস হয়ে যায়, বড় বড় আলেম হয়ে যায়। কারণ কি? তারা আলেমদের প্রতি এত পরিমাণ ভক্তি শ্রদ্ধা করে, তাদেরকে বেতন তো দেয়, তাদেরকে খাওয়ায়, দাওয়াত দেয়, অনেকই করে। ওই কারণে আল্লাহ তাআলা তাদের সন্তানদেরকে জমানার নবীদের ওয়ারিশ বানাই দেয়। শায়েখ জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি ওনার আবৃত্তি কিতাবের মধ্যে শেষে একটা ঘটনা উল্লেখ করেছেন। এক রাজা, তিনি সবসময় মন খারাপ। উজির জিজ্ঞাসা করে, "রাজা, আপনার মনটা খারাপ কেন?" রাজা বলে যে, "আমি তো যা চাই মোটামুটি সব করতে পেরেছি, কিন্তু আমি এতটুকু সংবাদ পেয়েছি যে মানুষের দ্বারাও স্বর্ণ বানানো সম্ভব, কি ঘাস আর মাটির সাথে মিলিয়ে স্বর্ণ বানায়, আগের যুগে এরকম ছিল। তো আমি চাই একটু স্বর্ণ বানাতে, কিন্তু আমি এইটা মনে হয় পারবো না, এজন্য আমার মনটা খারাপ।" উজির বলে, "বাদশাহ, আপনি চিন্তা করবেন না, আমি দেখতেছি।" তখন উজির খোঁজ লাগালো, দেখলো যে ওই এলাকার মধ্যে একজন বৃদ্ধ লোক, সে স্বর্ণ বানাতে পারে। যখন শুনলো, তাকে রাজার দরবারে নিয়ে আসলো। রাজাকে বলল যে, "মহারাজ, এই ব্যক্তি স্বর্ণ বানাতে পারে।" রাজা একবার তার দিকে তাকায়, উজিরের দিকে তাকায়, দেখে যে এই লোকটার শার্ট ছিঁড়াফাড়া, পুরাতন জামা। রাজা মনে মনে করে, এই বলদে যদি স্বর্ণ বানাইতে পারতো, তাহলে এইভাবে কি চলতো? ঠিক তাকে জিজ্ঞাসা করলো, "বাবা, তুমি কি স্বর্ণ বানাতে পারো?" সে বলল যে, "আরে মহারাজ, আপনি কি একেবারে বেকুব হয়ে গেছেন? আপনি দেখেন না, আমি যদি স্বর্ণ বানাতেই পারতাম, তাহলে তো আমিও তো আপনার মতো রাজা হয়ে যেতাম, এভাবে কি আমি থাকতাম?" তখন রাজা উল্টা উজিরকে বলল, ধমক দিয়ে বলল, "বেকুব, বুঝোস না?" তখন উজিরকে পাঠিয়ে দিল। পাঠিয়ে দেওয়ার পর উজির এসে আবার খোঁজ খবর লাগিয়ে বাদশাকে বলল যে, "বাদশা, সত্যিই ওই ব্যক্তি স্বর্ণ বানাতে পারে।" এবার বাদশা তো জ্ঞানী মানুষ, বাদশা কী করলো? ছদ্মবেশে বের হয়ে গেল। বের হয়ে ওই বৃদ্ধ লোক, সে বাগানে পানি দিত। তখন গিয়ে বলে, "বাবা, তোমার তো অনেক কষ্ট হয়, আমি অন্য দেশ থেকে চলে আসছি, আমার কেউ নাই, আমি চাই তোমার সাথে থাকতে।" তখন ওই বুড়া বলে, "না, না, তোমার থাকা লাগবে না।" বলে যে, "আমাকে শুধু আপনার সাথে রাখেন, আমি আপনার কাছ থেকে কিছুই নিব না, নিজের খাবো, নিজের পরবো, শুধু আপনার একটু খেদমত করতে চাই।" এখন বুড়া মানুষ, সে তাকে কিছুই দেয় না। তারপর মায়া লাগে যে ছেলেটা যুবক, তরুণ মানুষ, দেখতেও অনেক সুন্দর, বেচারা আমার সাথে থাকতে চায়, তা থাক। এইভাবে অনেক দিন তার সাথে রাখলো। রাত হলে ওই ছেলেটা তার পা দাবড়িয়ে দেয়, তারপর তার সব খেদমত ছেলেটা করে। এখন বুড়া তার উপর পুরো সন্তুষ্ট। সন্তুষ্ট হয়ে অনেক দিন পর বলে যে, "বাবা, আমি স্বর্ণ বানাতে পারি, কিন্তু এইটা কেউ জানে না, আমি কাউকে জানাই নাই, কিন্তু আমার যেহেতু কোনো ওয়ারিস নাই, তোমাকে আমি এই স্বর্ণ বানানিটা শিক্ষা দিতে চাই। বলে, না না, আমার এইসব স্বর্ণ বানানিটা দরকার নেই, আমি আপনার শুধু খেদমতেই থাকতে চাই, আর কিছুই করব। তখন ওই বুড়া তো ধরছে, না আমার কেউ নাই, তোমাকে স্বর্ণ বানানি শিখতেই হবে। তখন তাকে ধরে স্বর্ণ বানানি শিখে দিল। বলেন, স্বর্ণ বানানি কিভাবে শিখলো? তাকে খেদমত করে, তার মন জয় করে, তারপর উল্টা তাকে শিক্ষা দিল এবং সে শিক্ষাও পাইল। যখন শিক্ষা দিল, পরের দিন এখন ওই বুড়া উঠে দেখে তার অজুর পানির বদনাও খালি, সব নাই, ওই যুবকও নাই। বাটপারি করলো, আমার সাথে এইভাবে চলে গেল। তখন ওই বাদশাহ সে তার সিংহাসনে বসে উজিরকে বলে, ওই বুড়াকে ধরে নিয়ে আস। তো বুড়াকে আনছে, আনার পর বলে যে বাদশাহ বুড়াকে বলে, এই বুড়া, তুমি কি স্বর্ণ বানাইতে পারো? বলে, না, আমি স্বর্ণ বানাইতে পারি। তখন বাদশাহ বলে, তুমি ভালোভাবে আমাকে দেখো তো, আমাকে চেনো কিনা? হ্যাঁ, তুমি তো সেই যুবক, সেই দ্রুত চালাক, সেই ধোকাবাজ। পরে কয় যে, তাহলে তুমি আগে আমাকে শিক্ষা কেন দাও না? পরে কয়, বাদশাহ, সিংহাসনের উপর বসে বসে জ্ঞান অর্জন করবেন আর আমরা জ্ঞান দিব, এত সহজ? আপনি সিংহাসনের উপর বসে আমাকে স্বর্ণ বানানো শিখতে চেয়েছেন, আর এত জ্ঞান এত সহজ না যে সিংহাসনের উপর বসে বসে শিখবেন। যখন আপনি আমার পা ধরেছেন, তখন আপনাকে আমি জ্ঞান দিয়েছি। শিক্ষা দিয়েছেন যে জ্ঞান অর্জন করতে হলে নিজের অহংকার সব কিছু ফেলে দিয়ে পায়ের নিচে পড়ে যেতে।